হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের ভিডিওতে কথা বলবো দারাজে যারা প্রোডাক্ট কেনাকাটা করেন সেই প্রোডাক্টের মূল্য কিভাবে কমাবেন, কিভাবে কম দামে ভালো ভালো জিনিস কিনবেন, অফারগুলো কিভাবে দারাজের বিভিন্ন প্রোডাক্টের উপর কাজে লাগাবেন, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। দারাজের প্রোডাক্টের মূল্য কমানোর পাঁচটি কৌশল আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। প্রোডাক্টের মূল্য কমানোর পাঁচটি কৌশলের প্রথম পয়েন্টটি হচ্ছে, দারাজে আপনার যেই পণ্যটি পছন্দ হবে, আপনি যখন দারাজে ব্রাউজ করবেন এখানে অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবেন। এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনার যেই প্রোডাক্টটি পছন্দ হবে সেই প্রোডাক্টটি আপনাদের Cart এ রেখে দিতে হবে। অ্যাড টু কার্ট করে সেটা আপনার Cart এ রেখে দিতে হবে। আপনি যখন কোনো পণ্য Cart এ রেখে দেন তখন অনেক সময় দারাজ বা সেলার আপনাকে প্রোডাক্টটি কেনার জন্য এক্সট্রা ডিসকাউন্ট বা ভাউচার অফার করে। অনেক সময় যে প্রোডাক্টটি আপনার পছন্দ সেই প্রোডাক্টটি বাই নাও করলে যা ছাড় নেয়, Cart এ রাখলে কিছুদিন পর সেটার দাম কমে যেতে পারে। প্রোডাক্টের মূল্য কমানোর পাঁচটি কৌশলের দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে ক্যাম্পেইন অফার। ক্যাম্পেইন অফারের সময় কেনা। দারাজে প্রায় প্রতি মাসে বড় বড় ক্যাম্পেইন চলায়, যেমন Daraz eleven eleven, Daraz ten ten, Daraz anniversary sale, Daraz sale, Ramadan sale, Eid offer, year end sale ইত্যাদি। এ সময়ে পণ্যের দাম অনেক কমে যায় এবং প্রচুর ভাউচার থাকে। এই ভাউচারগুলো ব্যবহার করে বা এই টাইমে আপনি যে পণ্যটি কিনতে চাচ্ছেন সেই পণ্যটি যদি কিনেন তাহলে অনেক কম দামে আপনি দারাজ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। তিন নাম্বার পয়েন্টটি হচ্ছে দারাজ ভাউচার এবং সেলার ভাউচার ব্যবহার করুন। চেক আউটের সময় অ্যাপ্লাই ভাউচার অপশন থাকে, ওইখানে দারাজের কিংবা সেলারের দেওয়া ছাড় পাওয়া যায়। নিয়মিত দারাজ ভাউচার সেন্টার ঘুরে দেখতে পারেন। দারাজ ভাউচার সেন্টারটা কোথায় পাবেন? দারাজ ভাউচার সেন্টারটা আপনারা পেতে হলে অ্যাপসে যাবেন, এরপর অ্যাকাউন্টের ভিতরে যাবেন, তারপর ভাউচার সেন্টারে গেলে আপনারা সেই অপশনগুলো দেখতে পারবেন। এখান থেকে এই ভাউচারগুলো ব্যবহার করে আপনি আপনার প্রোডাক্টের দামটা কমিয়ে ফেলতে পারেন। চার নাম্বার পয়েন্টটি হচ্ছে ব্যাংক অফার বা ইএমআই অফার চেক করুন। চার নাম্বার পয়েন্টটা কিন্তু আপনি যখন কোনো প্রোডাক্ট কিনবেন এবং বিকাশে যখন সেই প্রোডাক্টটার আপনি টাকাটা দিতে যাবেন তখন বিকাশ পেমেন্টের জন্য আপনাকে দশ পার্সেন্ট টাকা কিন্তু তারা ক্যাশব্যাক করতে পারে। এরকম বিভিন্ন অফার থাকে। কিছু নির্দিষ্ট ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করলে দারাজ অতিরিক্ত ডিসকাউন্ট দেয়। আপনি যদি ইএমআই সুবিধা চান তাহলে ক্যাম্পেইনের সময় জিরো পার্সেন্ট ইএমআই অফারও পেতে পারেন। পাঁচ নাম্বার পয়েন্টটা হচ্ছে, যেটা লাস্ট একটা পয়েন্ট, পাঁচ নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে দারাজ কয়েন ব্যবহার করুন। আপনি যখন প্রতিবার অর্ডার করবেন, অর্ডার করার পর দারাজ আপনাকে কিছু কয়েন দেয়। এই কয়েনগুলো পরবর্তীতে ডিসকাউন্ট হিসাবে ব্যবহার করা যায়। আপনি যখন প্রোডাক্ট কিনতে যাবেন একদম নিচের দিকে দেখতে পারবেন যে দারাজ আপনার অ্যাকাউন্টে যদি কোনো কয়েন থাকে তাহলে নিচের এইখানটায় দেখতে পারবেন যে আপনার সেই কয়েনগুলো শো করছে এবং সেই কয়েনগুলোর বিনিময়ে কত টাকা মাইনাস করছে সেটা আপনাদের এখানে দেখা যাবে। দারাজ থেকে এই কয়েন আর্ন করতে হলে আপনাকে কয়েন আর্ন অপশনে যেতে হবে এবং সেখান থেকে ডেলি চেকিং, মিশন কমপ্লিট এবং দারাজ লাইভ দেখার মাধ্যমে আপনি কিছু কয়েন আর্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, দারাজের প্রোডাক্টের মূল্য কমানোর পাঁচটি কৌশল সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। আশা করি আপনারা পয়েন্টগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনারা যদি এইভাবে প্রোডাক্টগুলো কিনেন তাহলে আপনাদের অনেক টাকা সাশ্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।